বাবা মায়ের পর এবার পেটালেন স্ত্রীকে। বিতর্কের আরেক নাম অনির্বাণ দাস। কিছুতেই যেন বিতর্ক পিছু ছাড়ছে না ব্যারাকপুরের বিখ্যাত বিরিয়ানি চেন ডিবাপি সংস্থার কর্ণধার ডলি ও বাপি দাসের ছেলে অনির্বাণ দাসের। প্রথমে বাবা মায়ের সঙ্গে সম্পর্কে তিক্ততা, তাকে বাবা মা বাড়ি থেকে বের করে দিয়েছেন বলে অভিযোগ করেছিলেন অনির্বাণ। মাসখানেক আগে বাবা মায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে সোশ্যাল মিডিয়ায় কুৎসা কেলেঙ্কারি চালিয়েছিলেন তিনি। সে সময় ডিবাপি বিরিয়ানির মালিকদের পারিবারিক অশান্তির খবর গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছিল। আবারও খবরের শিরোনামে অনির্বাণ, এবার বউ পিটিয়ে গ্রেপ্তার হলেন তিনি। ব্যারাকপুরের বিখ্যাত বিরিয়ানি বিক্রেতার ঘরোয়া কেচ্ছা এবার পৌঁছে গেল থানায়। বাবা মায়ের পর এবার অনির্বাণ দাস ওরফে জিৎ গুরুতর অভিযোগ আনলেন নিজের স্ত্রীর বিরুদ্ধেই। অভিযোগ, বাড়ির গাড়ি চালকের সঙ্গে তার স্ত্রী পালিয়ে দীঘা, মন্দারমণি, পুরী ঘুরে এসেছেন। এবার মুম্বাই পালানোর চেষ্টা করেছিলেন তারা। গাড়ি চালকের নাম সমীর সেন। বৃহস্পতিবার তাদের কলকাতা বিমানবন্দর থেকে আটক করে ব্যারাকপুরের মোহনপুর থানা। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। থানা চত্বরে স্ত্রী শ্রমণার ওপর চড়াও হয়ে মারধরের অভিযোগে পুলিশ অনির্বাণকে গ্রেপ্তারও করে। যদিও লঘু ধারায় মামলা হওয়ার কারণে শুক্রবারই ব্যারাকপুর আদালত অনির্বাণকে জামিন দিয়েছে। অভিযোগের সূত্রপাত অনির্বাণ দাসের তরফ থেকে। তিনি মোহনপুর থানায় অভিযোগ এনেছিলেন তার স্ত্রী শ্রমণা দাস এবং তাদের গাড়ি চালক সমীর সেন বিপুল পরিমাণ সোনাদানা এবং 3,70,000 টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। তারা দীঘা, মন্দারমণি ঘুরে এবার মুম্বাই পালিয়ে যাচ্ছে। তককে তককে থেকে বৃহস্পতিবার কলকাতা বিমানবন্দর থেকে সমীর ও শ্রমণাকে আটক করে মোহনপুর থানার পুলিশ। অভিযোগ, খবর পেয়ে থানা চত্বরে পৌঁছে যায় অনির্বাণও। অভিযোগ, ডিবাপি বিরিয়ানির কর্ণধারের ছেলে অনির্বাণ নাকি থানা চত্বরেই মারধর করেন তার স্ত্রী শ্রমণাকে। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়। এরপরেই পুলিশের সামনে স্ত্রীকে মারধরের অভিযোগে অনির্বাণ দাসকে গ্রেপ্তার করে মোহনপুর থানার পুলিশ। তবে নাটকের মোড় ঘোরে দ্রুতই। অনির্বাণের স্ত্রী শ্রমণার অভিযোগ, দীর্ঘ 17 বছর ধরে শারীরিক ও মানসিক অত্যাচার চালিয়েছেন তার স্বামী। অনেক মারধর সহ্য করেছি, সব সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছে।
ঘটনা কিছু না, ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে একটা মিথ্যে এলিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে। এগুলো মিথ্যে এলিগেশন দিয়ে কেস করা হয়েছে। জিৎ দীর্ঘদিনই, আজকে 17 বছর হয়ে গেছে, দীর্ঘদিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে। আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা, যে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে। এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। আমার 2 মাস আগে আমার হাত ভেঙে যায়, আমার হাতে প্লেট বসে।
ঠিক আছে, এইভাবে এরম করতে করতে ও এত অত্যাচার বাড়িয়ে দিয়েছিল, এই জন্য এইবারে আমি ঠিক করেছি মানে ওর সাথে আমি থাকবো না।
হুম।
এবার এটার জন্য ওর এটা এখন একটা অ্যালিগেশন দেওয়া যে যেহেতু থাকবে না, মানে আমি নাকি পালিয়ে গেছি, আমি এরম চলে গেছি তার সাথে, এইসব বলে। মানে আর হ্যাঁ, অ্যারেস্ট করেছে, ও অ্যালিগেশন দিয়েছে, তাই জন্য অ্যারেস্ট করেছে।
কিন্তু ড্রাইভারকে তো অ্যারেস্ট করেছে পুলিশ।
আমাকেও আজকে আসতে বলেছে কোর্টে, এখন বেল করতে হবে আমারও। আমি কি কি করেছি, অপরাধ কি করেছি?
না,
মার খেলাম আমি, আমি কেস খেলাম।
আপনি কোর্টে থানায় এসেছিলেন বলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমি থানায় আমাকে ডেকে নিয়ে এসেছিল, তখন আসার পর যাই হোক অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে।
হ্যাঁ,
করার পর বললো আপনি চলে যান, আপনি কাল সকালে আসবেন। আমি বেরিয়েছি, থানার সামনেই আমাকে এসে চুলের মুঠি ধরে টেনে আঙ্গুল মুড়িয়ে দেওয়া, ইয়ে দেওয়া, যাচ্ছে তাই করলো, সবার সামনে করে। তারপর তো স্যাররা যদি দৌড়ে এসে না ধরতো আরো মারতো।
তা আপনি কি চাইছেন?
আমি কিছু চাওয়ার ব্যাপার হচ্ছে এটাই, যেটা শাস্তি দেবে প্রশাসন সেটাই ও বুঝবে। এরকম দীর্ঘদিন করেছে, আমি তো কোনোদিন, আমার কালকে স্যার এটা নিয়েও বকলো যখন হাত ভেঙে গেছিলো কেন কমপ্লেন করেননি। এবার আমি সত্যি জানাইনি, আমি বলছিলাম ঠিক আছে ঘরের ব্যাপার থাক, সহ্য করি আরো। তো এবার সহ্যটা একদম মাথার ওপর দিয়ে চলে গেছে।
কিন্তু খবরটা ছিল অন্যরকম যে আপনি বোম্বের দিকে পালাচ্ছিলেন ড্রাইভারের সাথে সোনাদানা নিয়ে।
মিথ্যে কথা বল না, কোন সোনা দানা নেব? সোনা দানা নিজে আমার বাবা যেগুলো দিয়েছিল তাহলে সেগুলো কার? আমার নামে অজস্র বিল আছে সোনা দানা, তাহলে সেগুলো কার সোনা?
আপনি সোনাদানা নিয়ে পালাবার কোনো ব্যবস্থা?
না, কোথার থেকে পাঠাবো? আমার হাত ভেঙে গেছে, 2 মাস ধরে আমি বাড়িতে শুয়ে, আমার একটা মেডিকেল রিপোর্ট কথা বলবে।
আপনি আপনি দীঘা গেছিলেন, ওখান থেকে পুরী গেছিলেন।
দীঘা গেছি, পুরী গেছি, তো আমি গেছি তাই কি ড্রাইভারের সাথে গেছিলাম নাকি? সেটা তোকে প্রমাণ করতে হবে। এরকম বলে দিলে তো হবে না। আমিও বলতে পারি ও অনেক মেয়ের সাথে অনেক কিছু ঘুরেছে ফিরেছে। আমি কোনোদিন এগুলো নিয়ে বলিনি।
ঠিক আছে,
আমি যদি বলতে দাঁড়াই অনেক কিছু বলতে পারি।
আপনার নাম?
শ্রমণা দাস।
অন্যদিকে অনির্বাণের অভিযোগ ছিল, পারিবারিক সোনাদানা নগদ নিয়ে মুম্বাই পালানোর ছক করেছিল তার স্ত্রী। এই প্রসঙ্গে শ্রমণার দাবি, কেন অনির্বাণের সোনা নেব? সেগুলো আমার বাবা দিয়েছিলেন, সেগুলো কি অন্যের? আমার নামে ওই সমস্ত সোনার কেনার বিল রয়েছে। আবার দীঘা পুরী যাওয়া নিয়ে তার দাবি, আমি দীঘা পুরী যেতেই পারি, কিন্তু ড্রাইভারের সঙ্গেই গিয়েছে, এটা প্রমাণ করতে পারবে? পাশাপাশি শ্রমণার বিস্ফোরক দাবি, আমিও চাইলে অনেক অভিযোগ করতে পারি, কিন্তু এতদিন বলিনি, এবার যদি বলতে শুরু করি ও পালাবার পথ পাবে না। অপরদিকে অভিযুক্ত গাড়ি চালক সমীরের স্ত্রী রিয়া সেনের বিস্ফোরক দাবি, তিনি গত 23শে জানুয়ারি জানতে পারেন মালিকের স্ত্রীর সঙ্গে তার স্বামীর এই সম্পর্কের কথা। তার দাবি, ওরা বিয়েও করেছে, তাকে ছবিও পাঠিয়েছিল। যদিও মোহনপুর থানার পুলিশ অভিযুক্ত গাড়ি চালক সমীরকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, একসময় ডিবাপে বিরিয়ানির দায়িত্ব সামলালেও পারিবারিক সমস্যার কারণে পরে অনির্বাণ নিজের বিরিয়ানি ও ক্যাটারিং সংস্থা গড়ে তোলেন সোদপুর বিটি রোডে। কিন্তু একের পর এক বিতর্কের জন্য খবরের শিরোনামে উঠে আসছেন অনির্বাণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।